আজকে এই মুহূর্তে রয়েছে একটা ভয়ঙ্কর জায়গায়, আমার বাড়িতেই আগুন লেগে গেছে আর সবটা জ্বলে পুড়ে ছাই। Hello guys, welcome back to my channel. এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেই ছবি তো তোমাদের আজকে দেখাবো, তবে আজকে ভিডিওটা খুব বড় করব না, তার কারণ হচ্ছে এই মুহূর্তে আমি একটা কাজে রয়েছি আর সেই কাজটাও কি করছি সবটাই তোমাদেরকে বলবো। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। কাজ করি যেখানে গিয়ে না মানে সত্যি কোথাও খারাপ লাগে, বিশ্বাস করো, মানে চোখে জলও চলে আসে। কিছু কিছু টাইমে আমরা সেই চোখের জলটা কন্ট্রোল করে নিতে পারি, কিছু কিছু টাইমে আমরা পারি না। যখন ক্যামেরার আড়ালে থাকি তখন মনে হয় যেন যে এই জায়গাটা যদি আমার হতো তাহলে হয়তো আজকে আমি কাজই করতে পারতাম না, কিন্তু কিছু করার নেই, আমাদের প্রফেশনই এরকম, তো দেখাতে হয়। তোমাদের আজকেও দেখাই। এর আগেও আমি অনেক ধরনের ভিডিও দেখিয়েছি বা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই বিল্ডিংটা হয়তো অনেকেই চেনো, এই বিল্ডিংটা একটু দেখা মধ্যে, এই বিল্ডিংটা এটা হচ্ছে অ্যাটমসফিয়ার বিল্ডিং। তোমরা যখন মা ফ্লাইওভার ধরে আসো বা ধরো বাইপাসের ধারে কোথাও রয়েছো তখন এই বিল্ডিংটা দেখতে পাবে। আর এই বিল্ডিংটার সামনে যে ঝুপড়িটা রয়েছে সেই ঝুপড়িটা আজকে পুরোপুরি আগুন লেগে গেছে। তখন ওই 12:30টার মতন এই ঝুপড়িতে আগুন লেগে যায়। এখন তো অনেকটাই আগুন নিয়ন্ত্রণে, কিন্তু আমরা যখন আসি মানে বিলিভ মি কি ভয়ঙ্কর আগুন, তোমরা ধারণা করতে পারবে না। তোমাদেরকে আমি এখন ফুটেজের ক্লিপিংসে দেখিয়েও দিচ্ছি যে কি ভয়ঙ্কর আগুন। মানে তখন 12:30 বাজে, আর 12:30 যখন বাজে তখন এখানকার লোকজন বলছে যে ধপধপ করে আওয়াজ শুনতে পায় তারা এবং সিলিন্ডার বিস্ফোরণের আওয়াজ। তার কারণ এখানে প্রচুর বসতি রয়েছে, যারা এখানকার সাধারণ তারা বলছেন যে হঠাৎ বিকট জোরে তারা শব্দ শুনতে পান এবং তারা ছুটে বাইরে বেরিয়ে এসে দেখান কি বহু বাড়িতে আগুন লেগে গিয়েছে, একদম দাউ দাউ করে জ্বলছে। একদম মিনিটের মধ্যে মা ফ্লাইওভার এবং বাইপাস যে সমস্ত সংলগ্ন জায়গা রয়েছে সবকটা রাস্তা জ্যাম হয়ে যায় এবং ফটাফট দমকলকে খবর দেওয়া হয়, প্রগতি ময়দান থানার পুলিশও আসে, কিন্তু কোনো রকম ভাবে কিন্তু ওই প্রাথমিক পর্যায়ে যেটা করা উচিত ছিল সেটা করা হয়নি। প্রথমে যে অভিযোগটা তারা করেন সেটা হচ্ছে যে তারা যখন দমকলটা দেখেন যে আসছে, যে প্রথমে দমকলটা আসে তাতে ছিল না হাফ জল, হাফ জল দিয়ে তাদেরকে কাজ চালাতে হয়। পাশে এত বড় একটা খাল রয়েছে, তখন সাধারণ মানুষ কুল কিনারা পাচ্ছেন না, যেভাবে পারছেন তারা চেষ্টা করছেন বাড়ির ভিতর থেকে যদি তাদের পরিজন বা প্রিয়জনকে বের করা যায়, সেই রকম একটা সিচুয়েশনে তারা বের করে। আর এই যে পাশের খালটা রয়েছে, এই পাশের খাল থেকে লোকজন কি করছিল, বালতি বালতি জল নিয়ে না তারা ঢালছিল যাতে কোনো রকম ভাবে যদি কিছুটা বাঁচানো যায়। তার কারণ বুঝতেই পারছো যে এরকম একটা ঘন বসতিপূর্ণ এলাকা, এবার এখানে বাড়ি রয়েছে, ঘর রয়েছে, অনেক কিছু রয়েছে, পুলিশও এসছে, 10টা মতন টেন্ডার কাজ করছে। মানে এখন তো অনেকটাই নিভে গেছে, আমি একটু দেখাই তোমাদেরকে তাহলে বুঝতে পারবে। ওই দূরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ওই দূরটায় প্রায় 100 মিটারের বেশি আগুনটা লেগে গিয়েছে। এখন অনেকটা জায়গায় পুলিশ এবং ফায়ার কন্ট্রোল করতে পেরেছে আগুনটা। তবে বিশ্বাস করো, যখন আমরা এসেছিলাম এখানে তখন মানে একটা গাড়িও যাচ্ছিল না। এখন তো আমি একটু মহিতাকে বলি দেখাতে, এখান দিয়ে তো অনেকগুলো গাড়ি যাচ্ছে, এখান দিয়ে বাস যাচ্ছে, চার চাকা গাড়ি যাচ্ছে, লোকজন হেঁটে চলে বেড়াতে পারছে। কিন্তু আমরা যখন সকালবেলা এসেছিলাম না, জাস্ট আমরা স্পেল বাউন্ড যে কি লেভেলে আগুনটা উঠেছিল। এই গাছগুলো আমি মোটামুটি পাঁচতলা বাড়িতে দাঁড়িয়ে রয়েছি, সেই পাঁচতলা বাড়ির ওপর থেকে এই গাছগুলোকে তাও লম্বা লাগছে, বুঝতে পারছো কতটা লম্বা। এখনো সেই গাছের তলাতে আগুন ফাগুন চলছে, মানে একটা ভয়ঙ্কর একটা সিচুয়েশন। তো এইরকম জায়গাতে আমরা আজকে সকালবেলা কাজ করছি। আর তোমাদের যেটা বলার, খুব সাবধানে থাকো। তোমাদের বাড়িতে যদি কখনো কোথাও আগুন লেগে যায়, খুব খুব তাড়াতাড়ি যতটা পারবে বাড়ি থেকে বেরিয়ে এসে দমকলকে খবর দাও, পুলিশকে খবর দাও, এবং যদি পারো তারা দেরি করছে এরকম বোঝো, তাহলে নিজেরা যতটা পারবে আগুন নেভানোর চেষ্টা করবে, কারণ আগুন কিন্তু ছড়াতে থাকে। আজকেও ঠিক এখানেই হয়েছে। তারা বলছেন যে প্রথমে একটা জায়গায় আগুন লাগে, তারপর ওটা আস্তে আস্তে বেড়ে যায়। আমি তোমাকে দেখাই আমরা এখন কোথায় এসে কাজ করি। মানে কথায় বলে যে মানে আমাদের ঢোকার রাস্তার কোনো অভাব হয় না, আমরা কোথা থেকে এসেছি, আগুন লেগেছে ওইখানে, আর আমরা আজকে এসছি হচ্ছে একটা পাঁচতলা বিল্ডিং এর ওপরে, যাতে আমরা ভালো শটটা পাই। পাঁচতলা বিল্ডিং এর ওপর থেকে আমরা শটটা দেওয়ার চেষ্টা করছি। আমাদের এখানে 3-4 জন ক্যামেরাম্যান রয়েছে, রিপোর্টাররা রয়েছে, তারা ওপর থেকে বিভিন্ন জায়গা থেকে কভার করার চেষ্টা করছে যাতে তোমরা ভালো শটটা দেখতে পারো। এখানে দমকল মন্ত্রীও বললেন যে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে, কাউন্সিলর এসেছিলেন, মন্ত্রী জাভেদ খান এসেছিলেন, সবাই এসেছিলেন। কিন্তু ওই শীতকালে মাথার ছাদ না থাকলে বুঝতেই পারছো যা হয়, শীতের রাত টেম্পারেচার যখন ডাউন করবে তখন কেউ সাহায্য করবে না। আর আমাদের বাড়িতেও আগুন লেগে গিয়েছিল, আমি জানি না আমি ক্লিপিংস দিতে পারবো কিনা, আমার যদি থাকে আমি নিজে দেওয়ার চেষ্টা করবো। বাট আমার বাড়িতে থার্ড ফ্লোরে যখন আগুন লেগে যায়, মানে আমরাও দিশেহারা হয়ে পড়েছিলাম যে আমরা কি করবো। দুর্গাপুজোর টাইমে এরকম একটা দিন ছিল, পঞ্চমীর দিন আমি ফুল কিনতে গেছি, এসে দেখছি যে আমার পাড়াটা পুরোপুরি জাম হয়ে গেছে। কি না যখন জিজ্ঞেস করলাম বলছে সামনে গিয়ে দেখ। যখন আমি দেখলাম সামনে গিয়ে, তখন দেখছি আমার বাড়িতেই আগুন লেগে গেছে। আর একদম উপরের ফ্লোরে যেখানে আমি পড়াশোনা করতাম সবটা জ্বলে পুরো ছাই। আর ওখান থেকে যে কাঠের দরজা জানলা সেগুলো আস্তে আস্তে খুলে খুলে পড়ছে। মানে ওটার থেকে খারাপ আমার লাইফের কোনো এক্সপিরিয়েন্স নেই। এবং তারপর যখন গেলাম তখন দেখলাম যে সবটা পুড়ে গেছে, মানে কম্পিউটার ছিল তাতে, মনিটর ছিল, তারপর মিউজিক সিস্টেম ছিল, আমার পড়ার বই খাতা ছিল। তখন যদিও আমি অনেকটা বছর আগেই, তখন আমি 12-এ পড়ি, 11-12-এ এরকম সামথিং করে একটা ক্লাসে পড়ি। তো এরকম অবস্থা, মানে ভয়ঙ্কর। শুধু মানে ক্ষয়ক্ষতি যদি দেখা যায় তাহলে অনেক টাকারই হয়েছিল, কিন্তু ওই কোনো মানুষের কিছু হয়নি। তো পুরো ফ্লোরটা পুড়ে গেছে, ওটাকে রিপেয়ার করতে অনেক টাকা লেগেছে, অনেকটা দিনের ব্যাপার। আসলে মানুষ অনেক কষ্ট করে এক একটা জিনিস তৈরি করে, তো ক্ষতি হয়েছিল আমার প্রচন্ড, মানে অনেক টাকার ক্ষতি হয়ে গেছিল। শুধু ক্ষতিটা টাকা দিয়ে নয়, মানে আমার কত ইম্পর্টেন্ট ডকুমেন্টস ছিল, পড়ার সমস্ত বই, আমি যখন এইচএস দেবো সেই টাইমে সমস্ত বই পুড়ে যাওয়া মানে বুঝতে পারছো মানে আমি কতদিন পড়তে পারবো না, এটা একটা বড় বিষয়। তো সমস্ত কিছু করে আমি ঠাকুরের ইচ্ছায় আমরা সকলেই বাড়ির সুস্থ ছিলাম, কারোর কিছু হয়নি। আমার দাদু যেহেতু প্রথমে গিয়ে আগুনটা দেখতে পায়, দাদুর এই চুলের অংশটা খানিকটা পুড়ে গেছিল।
বাদ বাকি আর কিছু হয়নি, তো এভরিথিং is fine. এখন সবটাই রিপেয়ার করে দিয়েছি। আজকে যখন এসে দেখছিলাম তখন আমার ওই দিনের কথাটাই মনে পড়ছিল। নিজের অভিজ্ঞতার সঙ্গে অন্যের অভিজ্ঞতা যখন শুনি তখন বুঝতে পারি আসল জায়গাটা, মানে যারা হারায় তারা সত্যিই হারায়, এছাড়া আর কারোর ক্ষতি হয় না। এতক্ষণ যে ভিডিওটা করে দিচ্ছিল সেটা হচ্ছে মহিদা আমাদের ফিল করায়, তাই না বলো?
সত্যি তাই, আমাদের তো ক্ষতি আছে, সবারই ক্ষতি আছে এতে, যার যায় সেই বুঝতে পারে।
এটা একদমই ঠিক কথা, মানে যার যায় সেই বুঝতে পারে। আর সব থেকে হাস্যকর বিষয় হচ্ছে আমি আর মহিদা যখন থাকি
তখনই আগুনটা লাগে,
তখনই আগুনটা লাগে। এটা আমরা অনেকবারই বলা বলি করেছি। আজকে যেরকম ডিউটি করি সেরকমই ডিউটি করছিলাম, আজকে যদিও ব্লগ বানাচ্ছিলাম না, তো তারপর গিয়ে দেখলাম হঠাৎ করে আগুনের খবর চলে এলো। আমি মহিদাকে বললাম, মহিদা দেখেছো সারাদিন সমস্ত ভালোভাবে ডিউটি করলাম, তারপর ঠিক বাড়ি যাওয়ার টাইমে আমাদের এই আগুনের খবর এলো এবং আগুনের খবর কভার করতে এলাম। তো আপাতত এখানে আগুন নিয়ন্ত্রণেই। একটা বাড়িতে এসেছিলাম, সে বাড়িটা তোমাদের দেখাই একটুখানি। কোন বাড়িটা আমরা এসেছিলাম, বাড়িতে এসে দেখছি কি এখানে ছাগল রয়েছে। প্রথমে আমরা এসে এখান থেকে উঠেছি, আমরা এই জায়গা থেকে উঠেছি, উঠে দেখছি যে এখানে এগুলো, আমরা তো একটু অবাকই হয়ে গেছি, মানুষ কুকুর বিড়াল পোষে, বাড়ির উপরে ছাগল দেখে না সিরিয়াসলি অবাক হয়ে গেছি, ছাগল দেখে পাগল হয়ে গেছি।
পাগলই হয়ে গেল।
আমরা বলছি কি হলো, স্ট্যাচু নাকি? তারপর দেখছি কি চোখটা এরকম করে মেলছে। তারপরে আমি বুঝতে পারলাম যে না, এটা পুরো ঘেরা রয়েছে, ওদের জন্যই ঘেরা। আর এখানে গাছপালা রয়েছে, ওই সাইডে ওদের খাবার টাবার রয়েছে, এই যে ড্রাম রয়েছে, বিশাল বড় ছাদ। এখনো ধোঁয়া বেরোচ্ছে, এই দেখো, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। সেই লম্বা বিল্ডিংটা, অ্যাটমসফিয়ারের যে বিল্ডিংটা, পাশের বিল্ডিংটা, ওখানে এখনো ধোঁয়া ধোঁয়া রয়েছে। তো চলো এখানেই আজকে শেষ করি ভিডিওটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। প্রত্যেকে ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভালো থেকো, আর হ্যাঁ অবশ্যই সতর্ক থেকো, কারণ শীতকালে কিন্তু আগুন লাগে বেশি। তো পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do like, share and subscribe. আর আমার ফ্যামিলিকে প্রত্যেককে thank you আমার ভিডিও দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। Tata, stay tune.